নমস্কার বন্ধুরা, আমি আজকের আমের শরবত করব। প্রচণ্ড গরম, আপনারা তো সবাই জানেন প্রচণ্ড গরম পড়েছে। কোনো ফাস্টফুড বা কোনো স্পাইসি খাবারে মন চাইছে না, সেই জন্য আমার ইচ্ছা হলো আজকের আমের শরবত করব। তো আমি ওই জন্য কাঁচা আম নিয়েছি, চারটে কাঁচা আম নিয়েছি। এই আম দিয়ে আমি আমের শরবত করব বা আম পোড়া করব। উনুনটাকে আমি ধরিয়ে নেব।
নিচে বলো উনুনটাকে।
আমগুলোকে দিয়ে দেব। আমগুলো সব পুড়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। আমগুলো সব পোড়ানো হয়ে গেছে। আমগুলোকে এবারে আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। এবারে আমি আমগুলোকে ছাড়িয়ে নেব।
নিচে কর, হ্যাঁ
এই গ্রেটারটা দিয়ে আমি আমগুলোকে এইভাবে এ করে নেব। আর একটা আছে, জুসারের মধ্যে আম পোড়া শাঁসগুলোকে দিয়ে দেব। এবারে আমি চিনি দেব। আমটা একটু বেশি টক, সেই জন্য চিনিটা সবটাই দেব। বিট লবণ দেব আর সাদা লবণও দেব। জিরে গুঁড়ো করে নিয়েছিলাম, জিরে গুঁড়ো দেব। এবারে এটা ফ্রিজের ঠান্ডা জল, এটা দিয়ে দেব। আম পোড়ার শরবত।
উঁচু কর, ঘুরিয়ে নাও।
এবারে আমি ওপর থেকে জিরে ছড়িয়ে দেব, ভাজা জিরে। বন্ধুরা, হয়ে গেছে কাঁচা আমের আম পোড়া শরবত। গরমে কিন্তু আম পোড়া শরবত খেতে ভীষণ ভালো লাগে। আমের যে কোনো শরবত আমি তো খেতে ভীষণ ভালোবাসি। আমার মতন অনেকেই আমের শরবত খেতে ভালোবাসে। আজকের আমি এই আমের শরবতটা বানিয়েছি প্রচণ্ড গরমের জন্য। এখন আমি শুধু শরবতের রেসিপিই করছি।
বন্ধুরা, এই আম পোড়া শরবতটা দারুণ হয়েছে।